আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রুটিন পরিবর্তন করা হয়েছে। তো এই রুটিনটি পেয়ে আপনারা খুশি হয়েছেন নাকি মোটেও খুশি হতে পারেননি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই এই পরিবর্তিত রুটিনটি আপনারা সবার কাছে শেয়ার করবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে রয়েছি এবং সেখানে আজকে দুই তারিখ দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার পরিবর্তিত সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো নোটিশটা আমরা ডাউনলোড করলেই দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু তারা স্পষ্ট বলে দিয়েছে যে আপনাদের পূর্ব ঘোষিত যে রুটিনটি ছিল, অর্থাৎ আগের রুটিনটি কিন্তু একদম বাতিল করে দেওয়া হয়েছে এবং নতুন করে তারা আজকে যে রুটিনটি তৈরি করেছে সেই রুটিন অনুযায়ী আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনাদের পরীক্ষা শুরুর সময় দুপুর একটা, এটা ঠিকই আছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের পরীক্ষা হবে ছয় ছয় দুই হাজার চব্বিশ, দশ ছয় দুই হাজার চব্বিশ, এরপরে বারো ছয় দুই হাজার চব্বিশ, এরপরে চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ, ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ, সাতাশ ছয় দুই হাজার চব্বিশ, এভাবেই আপনাদের পরীক্ষাটি শেষ হয়ে যাবে। তাহলে অবশ্যই আপনারা পূর্ব ঘোষিত রুটিন অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।